এখন যারা নেতা হবে সেবক হবে, নিজে না খেয়ে জনগণকে খাওয়াও। সেই শতাব্দী রাজনীতিকরা হবে ত্যাগী। এতদিন রাজনীতিকরা ছিল ভোগী, আর এখন রাজনীতিকরা হইতে হবে ত্যাগী। এই যে ভোট দিচ্ছে সাধারণ ছাত্রছাত্রীরা, ভোগের উপরে তারা আসক্ত হয়েছে না ত্যাগ দেখে? ত্যাগের উপরে তারা ভালোবাসা না, এরা আমাদেরটা খাবে না, বরং নিজের পকেটেরটা দিয়ে তারা সেবা করবে, করছে। এটা দেখেছে আমাদের ছেলে মেয়েরা। সেই জন্য আকাশ তাদেরকে চয়েস করেছেন। এটা মনোনয়নের শতাব্দী, মনোনয়ন, আসলে মনোনয়ন। নির্বাচন এরকম হয় না, নির্বাচন হয় হাড্ডাহাড্ডি লড়াই হয় একটা কিছু, একেবারে আকাশ পাতাল বেশকমটা। এটা মনোনয়ন। আসলে আল্লাহ মনোনয়ন দিয়েছেন নির্বাচন আকারে, সেটা আল্লাহ আমাদেরকে দেখাচ্ছেন। কিন্তু এই মনোনয়নটা কোথায়? আকাশে হয়েছে। তো এটা কোরআনে বানায়, এই ধরনের মানুষ বানায় কে? কোরআন। যে ছেলেরা আজকে সাধারণ ছাত্রছাত্রী এবং গোটা জাতি, গোটা পৃথিবীর মায়া আকর্ষণ টেনে নিচ্ছে আমাদের তরুণ, আমি জানি এদের এই ঊর্ধ্বে উঠার মূল চাবিকাঠি হলো আল কোরআন। এরা কোরআন পড়ে, এরা কোরআন পড়ে। এদের মতো কোরআন বাংলাদেশে কোন দলের চর্চার মধ্যে নাই। প্রচুর কোরআন পড়ে, এটা জানি। আর কোরআন কি জিনিস? ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান। আল্লাহ কোরআন দিয়ে বহু জাতি গোষ্ঠীকে উপরে তুলে নেন। আপনি মহাকাশে যাইতে হলে তো একটা মহাকাশ যানে উঠতে হবে। রাজনীতির মহাকাশে উঠতে গেলে তো মহাকাশ যান হলো কোরআন। মহাকাশ যান কোনটা? নবী বলছেন ইন্নাল্লাহা ইয়ারফা, আল্লাহ তুলে নেন, বিহাযাল কিতাব, এই কোরআন দিয়ে, আকওয়ামান, অনেক জাতি গোষ্ঠীকে, অনেক দল কোরআন দিয়ে তোলেন। কি দিয়ে? কোরআন দিয়ে। ওয়ায়াদাউ বিহি আখারিন, কোরআন গ্রহণ করার কারণে, পড়ার কারণে, চর্চা আমল করার কারণে তাদেরকে আল্লাহ তোলেন। আর যারা কোরআন পড়ে না, চর্চা করে না, ঈমান রাখে না কোরআনের প্রতি, কোরআনিক শাসন, কোরআনিক জীবন চায় না, ইয়াদাউ, আল্লাহ তাদেরকে নিচে ফেলাই দেন। আসল কাহিনী হলো এখানে। আসলে এই উত্থান, এক দলের উত্থান এই যুগে, এই কোরআন ইসলামের শতাব্দীতে যেই দলটার উত্থান হচ্ছে কোরআনের কারণে হচ্ছে, আর যাদের পতন হচ্ছে কিসের কারণে? কোরআন বর্জনের কারণে হচ্ছে। আর তুম খার হয়ে তারেকে কোরআন হোকর, তোমরা লাঞ্ছিত হয়েছ কোরআন বর্জন করে। এটা সত্য। যেই কেউ এখন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, তার পতন অনিবার্য। ইসলামকে, ইসলামোফোবিয়ার যুগ শেষ, ইসলামকে জঙ্গিবাদ বলার যুগ শেষ, ওটা পায়ের নিচে পিষ্ট করে দিয়েছে আল্লাহ। ইসলামকে মৌলবাদ, ইসলামকে চরমপন্থা, হাবিজাবি, এগুলি এখন যত বলবেন, ইসলামকে যত বেশি জঙ্গিবাদ বলবেন, যত বেশি মৌলবাদ বলবেন, যত বেশি চরমপন্থা বলবেন, তত মানুষের হৃদয়টা ইসলামের দিকে যাবে।
যে হ্যাঁ, এই যে এখন এখন কোরআন ইসলামের কথা বলে পাকিস্তানি, ওকে, যত পাকিস্তানি বলবেন তত হিন্দুস্তানিরা পরাস্ত হবে। মানুষ ধোকাবাজির দিন বুঝে গেছে, ধোকাবাজি প্রতারণা বুঝে গেছে। আমরা ভাই মুসলিম, আমি ব্যক্তিগতভাবে কোনো দল করি না, কিন্তু রাজনীতি তো বুঝি, কোরআন থেকে বুঝি। সবাই আসেন, যারা রাজনীতি করতেছেন এই শতাব্দীতে আপনি কোরআন নিয়ে আসেন, অন্তর থেকে না আমি এখন পরিবর্তন হব। আল্লাহ তাআলা শতাব্দী পরিবর্তন করে দিয়েছেন, আমি পরিবর্তন হব। হযরত ওমর তো নবীজিকে হত্যা করতে গিয়া ছাত্র হয়ে গেলেন, হলেন না? ওহুদের দিন 70 বেশি সাহাবী হত্যা করেছেন যিনি নেতৃত্ব দিয়ে, খালিদ বিন ওয়ালিদ, লাস্টে তিনিও তো পরিবর্তন হয়েছে, মুসলিম হয়েছে। ওহুদের দিনে কাফেরদের যে নেতা ছিল আবু সুফিয়ান, সে আবু সুফিয়ান এই নবীজির পক্ষ হয়ে মুসলমান হয়ে ইয়ারমুক সহ বড় বড় রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধগুলির নেতৃত্ব দিয়েছেন। পরিবর্তনের ইসলাম তো পুরাটাই পরিবর্তনের ইতিহাস। এই বাংলাদেশেও তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহিদের হাতে লক্ষ লক্ষ নমশূদ্র, ডোম, কচ্ছপ, হরিজন, নিম্ন শ্রেণীর বিভিন্ন জাত গোষ্ঠী ইসলাম কবুল করে পরিবর্তন হয়েছেন না? আমাদের তো আর ধর্ম পরিবর্তন করা লাগে না, আমরা তো ধর্মই আছি, শুধু একটু মনোভাবটা পরিবর্তন করেন যে না, এতদিন চলছে একভাবে, এখন আর ওইভাবে চলবে না, কোরআনের ছাত্র হইতে হবে। আমি এগুলি কোনো আপনাদেরকে আইডিয়া করে ওয়াজ করছি সেটা না, খবর দিচ্ছি, সংবাদ দিচ্ছি, বিশ্ব সংবাদ দিচ্ছি আপনাদেরকে কোরআন থেকে, হাদিস থেকে। এবং এটা যে সাইক্লোনের গতিতে হবে এটা হাদিসে আছে, ইয়াতাকারাবুজ জামান, সহিহ বুখারীর হাদিস, কিয়ামতের আলামতগুলির হাদিস, যে যুগ প্রচন্ড গতিশীল হয়ে সময় একটা আরেকটা কাছিয়ে যাবে। কাছিয়ে যাবে বলতে গতি বেড়ে যাবে, যেটা আগের যুগে এক বছরে হতো এটা এখন একদিনে করা সম্ভব। কম্পিউটার দিয়ে হিসাব নিকাশ দেখা যায় বছরের পর বছরের হিসাব একদিনে শেষ। একটা চিঠি আসতে আমেরিকা থেকে বাংলাদেশে আগের যুগে 1-2 মাস চলে যেত, এখন কয়েক সেকেন্ড। গতি বেড়ে গেছে না? 10টি যে কিয়ামতের আলামত নবীজি বলেছেন, আল আমারাত কা খারাজাতিন মানজুমাত, শেষ জামানার এই বড় বড় নিদর্শনগুলো আসবে তসবির দানার মতো। মালা অথবা তসবির মধ্যে যে গুটিগুলি বাঁধা থাকে, রশিটা ছিঁড়ে গেলে সময় লাগে, গোটা তসবির দানাগুলি পড়ে যেতে সময় লাগে, সময় লাগে না, টক তো একটার পর একটা। এই সূর্য পশ্চিমে উঠবে, এই দেখা যাবে যে তিনটা যে ভূমিধস, তিনটা ভূমিধস হয়ে গেছে। তিন ভূমিধসের পরে গোটা বিশ্ব ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল। ধোঁয়ায় আচ্ছন্ন হওয়ার পরে দাপাতলার মাটি ফেটে ওই জন্তু, বিস্ময়কর জন্তু বেরিয়ে গেল। এরপরে দেখা গেল দাজ্জাল এসে গেল, দেখতে দেখতে ঈসা আলাইহিস সালাম এসে গেলেন। মানে একটার পর একটা, সময় লাগবে না, অত্যন্ত দ্রুতগতিশীল এই যুগটা, দ্রুতগতিশীল। এই জন্য উত্থানও হবে দ্রুত গতিতে, পতনও হবে দ্রুত গতিতে। প্রিয় ভাইয়েরা, সেজন্য যুগের চরিত্র বুঝে, বৈশিষ্ট্য বুঝে আমাদেরকে আমাদের জীবন পরিবর্তন করতে হবে। আগেরটা আর চলবে না, আগেরটা আর চলবে না। যদি ফ্যাসিবাদেরটাই চলতো তো ফ্যাসিবাদী থেকে যেত এখনো। ওটা চলবে না বলেই, যুগ পরিবর্তন হবে বলে আল্লাহ ওদেরকে বিদায় করে দিয়েছে। তোমার যুগ শেষ, তোমাদের যুগ শেষ, বেঈমানি, কুফরি, মুনাফিকি, গাদ্দারির যুগ শেষ। তো ওদের চরিত্রই যদি আবার বাংলাদেশে ফেরত আসার মতো হইতো, তা আল্লাহ তাআলা কিছুতেই এই আখেরি জামানায় কিয়ামতের পূর্বক্ষণে 5ই আগস্ট আল্লাহ ঘটাইতেন না, ওইটাই রেখে দিতেন। কিন্তু এখন আর চলবে না ভাই, চলবে না। আমার কথায় না, কার কথায়? এটা ওনার কথা। সূরা নূর একটা বিস্ময়কর আয়াত, আয়াতে ভরা সূরা, সূরা নূর। প্রত্যেক নারী পুরুষকে সূরা নূর পড়া জরুরি। মুসলিম সাম্রাজ্যে সূরা নূর সকল নারীকে পড়ানো হতো আগে, আমরা হারাই ফেলছি, আমরা পড়ি না। সূরা নূরের মধ্যে 35 নম্বর আয়াত থেকে 55 নম্বর আয়াত পর্যন্ত, 55 নম্বর আয়াতে বলছেন গোটা বিশ্ব সাম্রাজ্য আল্লাহ তোমাদেরকে দেবেন। তোমরা কারা? যারা ঈমান আর সচ্চরিত্রতা, সৎ আমল, সৎকর্ম, এগুলোর উপরে যাদের জীবন, আল্লাহ তাদেরকে লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ তাদেরকে গোটা পৃথিবীতে খেলাফত দেবেন, কর্তৃত্ব দিবেন, নেতৃত্ব দিবেন। এই কথাটা বলার আগে আল্লাহ অনেকগুলি বিধিবিধান উল্লেখ করেছেন এবং এর পরেও উল্লেখ করেছেন। কোন চরিত্রের মানুষদেরকে আল্লাহ বিশ্ব খেলাফত দেবেন, কোন যুবকদেরকে আল্লাহ তাআলা বিশ্ব চালাবার দায়িত্ব দেবেন। 55, 56, 57 এই আয়াতগুলিতে এগুলি আলোচনা করে 58 নম্বররা, তোমাদের মধ্যে যারা নাবালক শিশু, 5-6 বছর, 7 বছর, 8 বছর নাবালক পোলাপান, তোমাদের কীটদাস কীটদাসী নাবালক পোলাপান, মিনকুম, তারা যাতে তোমাদের 3 টাইম, 3 টাইমে তোমাদের কামরায়, তোমাদের রুমে, তোমাদের ঘরে ঢুকতে পারমিশন, আগে পারমিশন নেয়, আগে পারমিশন চায় যে আমি আসবো আপনার রুমে। মানে বিশ্ব নেতৃত্বের কোয়ালিটি কি, কাদেরকে বিশ্ব নেতৃত্ব আল্লাহ দেবেন, এটা ছোট্ট বিষয়, কিন্তু এই ছোট্ট বিষয়ে যারা পাশ করবে বিশ্ব নেতা হওয়ার যোগ্যতা তাদের। এইরকম অনেকগুলো বিষয় এই সূরার মধ্যে আল্লাহ উল্লেখ করেছে। তিনটা টাইম আছে, যে তিন টাইমে মায়ের নাবালক সন্তানটাও লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম, এখনো বালক হয় নাই, সাবালক হয় নাই, 6 7 8 বছর 9 বছর 10 বছর এই জাতীয় পোলাপান, তোমাদের পার্সোনাল রুম, মা বাবার পার্সোনাল রুম, বা শুধু মা আছে অথবা শুধু বাবা আছে, পার্সোনাল রুমে ঢুকতে উইদাউট পারমিশন ঢুকতে পারবে না। এটা ইসলামিক কালচার, গোটা ইসলামিক সাম্রাজ্যের সভ্যতা। নারী জাতিটা কতটা সংরক্ষিতা। আপনার মা, আপনি মায়ের ঘরে ঢুকতে পারবেন না তিন টাইম অনুমতি ছাড়া। মিন ক্বাবলে সালাতিল ফজর, ফজরের নামাজের আগে। ঘুমিয়ে, মা ঘুমিয়েছে, ঘুমের মধ্যে সবাই একটু অসতর্ক থাকে। আপনি ওই টাইমে মা হোক না মা, হোক না দাদি, হোক না নানি, তার ঘরে আপনি উইদাউট পারমিশন তাকে না জানাইয়া যাবেন না, নিষেধ। কোরআনে উল্লেখ করা, কোরআন সহজে কোনো মাসালা, খুচরা মাসালা বয়ান করে না। তাহলে চারিত্রিক বৈশিষ্ট্যটা, বিশ্ব নেতৃত্ব দেওয়ার প্রসঙ্গের আয়াত, বিশ্ব খেলাফত দেওয়ার আয়াত উল্লেখ করেছেন 55 নম্বরে, 58 নম্বরে এই আয়াতটা। মেয়েরা যে আজকে শিবিরের পোলাপানে ভোট দেয়, কেন দেয়? কারণটা কি? ওরা দেখছে যে না, এই ছেলেগুলো আমাদের সম্ভ্রম নষ্ট করে নাই, করবে না, তারা আস্থা পাইছে। কেমন চরিত্রের মানুষ তরুণগুলির আল্লাহ এই যুগে ক্ষমতা দিবেন, সেটা বলার জন্য এই আয়াতটা টানছি। এটা বিশাল একটা বিষয় যে নিজের মায়ের ঘরে ঢুকতেও তোমাকে পারমিশন নিতে হবে। মিন কাবলে সালাতিল ফজর, ফজরের আগে। ওয়াহিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ যাহিরা, দুপুরে খেয়ে দেই একটু রেস্ট নিচ্ছে মা বাবা, তারা রেস্টে আছে, হুট করে দুয়ার খুলে তুমি ঘরে ঢুকতে পারবা না। সালাম দিই, আম্মু আমি কি আসতে পারি, বাবা আমি কি একটু আসবো? যদি হ্যাঁ হ্যাঁ বলে তাহলে ঢুকবো, হ্যাঁ বলে না চলে যাব।
সভ্যতা কাকে বলে? আর তোমরা পরনারীদেরকে অর্ধ উলঙ্গ করে তোমরা 24 ঘন্টা পাপাচারের সাগরে নোংরা আবর্জনার ভিতরে ডুবে থাকো, তোমাদেরকে আল্লাহ ইসলামী নেতৃত্ব দেবে? নেতৃত্বের কোয়ালিটির মানুষগুলি কারা? এরা ওয়াহিনা তাদাউনা সিয়াবাকুম মিনাজ যাহিরা ওয়া মিন বা'দ সালাতিল ইশা। এশার নামাজ হয়েছে, এখন ঘুমাই পড়ো। মুসলিম সংস্কৃতি হলো এশার পরে সব ঘুমে, আর বেঈমানরা এতদিন এশার পরে ঘুমাইতো না, রাত 12টা 1টা 2টা পর্যন্ত জাগনা থাকার এই বদ অভ্যাসটা আমরা শিখছি বেঈমানদের কাছে। এখন বেঈমানটা মুসলমান হয়ে গেছে এই ক্ষেত্রে, ওরা এখন 8টা বাজে ঘুমায়। আমেরিকায়, কানাডায়, ইউরোপে ওরা 8টা বাজে ঘুমায়। কোরআনের আমল অমিন বাদে সালাতিল এশা, এশার পরে মায়ের ঘরে বাবার ঘরে যাইতে পারমিশন লাগবে, কারণ সিস্টেমে এটা যে আসার পরে ঘুমাবে সবাই। যেখানে আপন মা চিরস্থায়ী বিবাহ বন্ধন বা কোন যৌনতা করা মা বোন, এই 14 যে হারাম মহিলা, তাদের কাছে যেতে পারমিশন লাগে হারাম হওয়ার পরেও। তাহলে রাস্তাঘাটের নারী, অন্যের নারী, নিজের মা যদি এত রেস্ট্রিক্টেড হয়, এতটা তাকে আমাকে মূল্যায়ন করতে হবে না, আমি সবসময় তার কাছে যেতে পারবো না, তো পরনারী তো 24 ঘন্টাই এরকম বিধান আমার উপরে। বিশ্ব নেতৃত্ব আল্লাহ কাকে দেবেন? কাকে দেবেন? যে অবৈধ টাকার লোভ সামলায়, অবৈধ নারীর লোভ সামলায়। অবৈধ নারীকে বিবাহ বহির্ভূত সকল নারী অবৈধ আপনার জন্য। মুসলিম ধর্ম, ইহুদি ধর্মেরও বিধান এটা, খ্রিস্টান ধর্মের বিধান এটা, হাত্তা হিন্দু ধর্মেও বিধান এটা। কোন ধর্মই নিজের বিবাহিত স্ত্রী ছাড়া পরনারীর সাথে সম্পর্ক করাকে পবিত্র মনে করে না। তাহলে চরিত্র পাল্টাতে হবে। এখন যদি কেউ রাজনীতি করতে আসেন, তাকে ইউসুফ চরিত্রের হতে হবে। কোন চরিত্র? ইউসুফ চরিত্রের হতে হবে। আমাদের যেই ছেলেগুলো আজকে আপনারা দেখছেন যে আল্লাহ তাআলা তাদেরকে মনোনীত করছেন, আল্লাহ তো জানেন তারা কি ধরনের মনোভাব পোষণ করে সম্পদের ক্ষেত্রে আর নারীদের ক্ষেত্রে। আমি বহু আগে বলেছি, আমাদের এই ছেলেগুলো অর্থনৈতিক আউলিয়া, আলহামদুলিল্লাহ। ওরা এক পয়সাও কারো আত্মসাৎ করার মতো রেকর্ড আমার কাছে নাই। এরা অর্থনৈতিক আউলিয়া। মা বোনদের ক্ষেত্রেও এরা আউলিয়া, ওই চরিত্রের কোনো রেকর্ড নাই যে কোনো মেয়ে বলতে পারবে না যে এই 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 যে ইসলাম প্রচারক, এই যে তরুণরা, এদের কোনো ব্যাড কোনো রেকর্ড আছে, এটা নাই।
এই যে নারীদের বিধান, সম্পত্তির বিধান, বিশ্ব নেতৃত্বের ওই সূরাগুলিতে এগুলি আল্লাহ আলাপ করেছেন। মানে এইটাই হলো কোয়ালিটি তোমার, তুমি এই কোয়ালিটিতে আসো, আমি তোমার সাম্রাজ্য দেব। আসলে আমরা যারা মুসলিম, নামে মুসলিম, আমরা নামেই মুসলিম, আমরা কর্মচরিত্রে আমাদের ইসলাম নাই। সৌভাগ্য যে বাংলাদেশে লক্ষ লক্ষ আলিম ওলামা আছে, ইসলামের একটা ভালোবাসা আবেগ আমাদের ভিতরে আছে, ওইটার উসিলে আমরা বেঁচে যাব। বাট বিশ্ব নেতৃত্বে, দেশের নেতৃত্বে আসতে হলে এই কোয়ালিটিগুলি ছাড়া ওইটা আমরা এখন এই টাইমে কেউই আসতে পারবে না, রিজেক্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তো এই জন্য দুঃখ করে কোনো লাভ নেই, নিজের ব্যাপারে আফসোস করে লাভ নেই, পরিবর্তনের সুযোগ আছে, তওবা ইস্তেগফারের দরজা খোলা আছে, আমরা ঠিক হয়ে যাই ইনশাআল্লাহ। আমরা এই বয়সেও তো প্রতি সপ্তাহে প্রতিদিনই যেটা দেখি যে এটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ হয়ে যায়। জীবনটা পরিবর্তনশীল, মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত পরিবর্তনশীল। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোর দিকে পরিবর্তিত হওয়ার তৌফিক দান করুন। আর বাংলাদেশে যে ঝড়গতির ইসলামিক বিজয় আসছে, ওলামায়ে কেরামকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দিন। ওলামায়ে কেরাম সেই যোগ্যতা অর্জন করুন, ইসলামিক ব্যক্তিরা সেই যোগ্যতা অর্জন করুন, ইসলামিক ছাত্ররা সেই যোগ্যতা অর্জন করুন। আল্লাহ ছাত্রদের হাতে দেশ তুলে দিচ্ছেন। আফগানিস্তানও ছাত্র, তালেবান মানে ছাত্র, ছাত্রদের হাতে তুলে দিয়েছেন, বাংলাদেশও ছাত্রদের হাতে তুলে দিচ্ছেন। আমরা বুড়ারা যারা, বুড়ারা এই যুগ বুঝি কম, এই জন্য গুঁড়া যেগুলি এগুলির হাতে যাচ্ছে, কারণ ওরা এই যুগটা বুঝে, প্রযুক্তি জানে, কম্পিউটার জানে, মোবাইল কোন ফোন কি কিসে কি আছে সবকিছু ওদের আইকিউতে, ওরা হলো এই যুগের জন্য ফিট। তো এই জন্য আসতেছে। তো সেজন্য নিজের সন্তানকে কোরআন দিয়ে রেডি করুন, নবী চরিত্র দিয়ে রেডি করুন। আবু বকর, ওমর, ওমর অর্থ পৃথিবী করেছে শাসন, ধুলার তখ্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসি। এই যে রাজনীতি যে কত মারাত্মক জিনিস, ফকিরের বেশে তারা রাজনীতি করছে, তারপরেও তো বিপদ আসছে। আর তোমরা মিয়া খাইয়া পেট মোটা করবা, তোমরা সুখে থাকবা। বাংলাদেশে 47 থেকে এই 24 পর্যন্ত একটা সরকারের পরিণতি ভালো হয়নি, একটা সরকারের পরিণতি, শেষ পরিণতি ভালো হয়নি। কেন হয়নি? সমস্যা, ভুল আছে না নাই? এই ভুলগুলি সংশোধন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানাল কুলুবা ওয়াল আরওয়াহা ওয়াল আবদান ওয়া আনজালা লিতাহযীব হাযিহি সালাসা কিতাবাহুল ফুরকান ওয়া বা'আসা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান লিল মুরসালিন সাইয়্যিদ বনি আদনান। ثم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم وبارك على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মানুষ একের ভিতরে তিন, একজন মানুষের মধ্যে তিনটা অস্তিত্ব থাকে, তিনটারই লালন পালনের উপকরণ থাকে। যারা এই তিনটাকেই তার খাবার দেয়, তার রিজিক দেয়, তাদের জীবন দুনিয়াতেও সুখময়, কবরেও সুখময়, আখেরাতেও সুখময়। আর যারা এই তিনটা অস্তিত্বের একটাকে পালন করে, বাকি দুইটাকে বা যে কোনো একটাকে যারা মেরে দেয়, তারা দুনিয়াতেও দুঃখী, আখেরাতেও দুঃখী। এই তিনটা অস্তিত্ব হলো, একটা হলো আমাদের দেহ, দ্বিতীয় হলো আমাদের রূহ, তৃতীয় হলো আমাদের কালব বা আমাদের বিবেক। বিবেককে পালতে হয় জ্ঞান দিয়ে। যে যত বেশি জ্ঞান চর্চা করবে তার বিবেক বুদ্ধি তত শক্তিশালী, তত হৃষ্টপুষ্ট হবে। রুহকে পালতে হয় আল্লাহ প্রেম দিয়ে, আল্লাহর জিকির দিয়ে। রুহের আর কোনো খাবার নাই জিকরুল্লাহ ছাড়া। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর জিকিরই কেবল মানব মন প্রশান্তি পায়। এছাড়াও মানুষের আত্মাকে লালন পালন করার আর কোনো খাবার নাই। এটা আকাশ থেকে নাজিল হওয়া খাবার, কোনো কোম্পানির কাছে এই খাবার নাই। সেজন্য কোরআন পড়তে হয়, সুবহানাল্লাহ পড়তে হয়, আলহামদুলিল্লাহ পড়তে হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এসব জিকির করতে হয়। রুহের খোরাক, কিসের খোরাক? রুহের খোরাক। একমাত্র মুসলিম হলেই নিজের ভিতরে থাকা তিনটাকেই মানুষ ভারসাম্য ব্যালেন্স করে পালতে পারে।
বিবেককে পালে জ্ঞান বিজ্ঞানে ভরা কোরআন দিয়ে। যত পড়বে তত বিবেক শক্তিশালী, তত বিবেক জাগ্রত হবে। আবার ইসলামে আছে জিকরুল্লাহ, আল্লাহর জিকির গুলো, শিরিক মুক্ত জিকির গুলো, যেটা রুহকে পালার জন্য আল্লাহ দিয়েছে। রুহটা শুধু আল্লাহ প্রেম বুঝে, আল্লাহর ভালোবাসা বুঝে। যে যাকে যত বেশি ভালোবাসে সে তাকে তত বেশি স্মরণ করে। এই জন্য রুহ চায় আল্লাহর জিকির, জিকরুল্লাহ। জিকরুল্লাহর চেয়ে কোনো বড় ইবাদত নাই পৃথিবীতে, নামাজের চেয়েও বড়। নামাজের গুরুত্ব হয়েছেই কেন? আকিমিস সালাত আলে জিকরি, সালাত কায়েম করো। সালাত উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমার জিকির। তা সালাতও মহিমান্বিত হয়েছে আল্লাহ জিকিরের কারণে। এজন্য জিকিরের উপরে কোনো ইবাদত না, যুদ্ধ জেহাদের চেয়েও বড় আল্লাহকে মনে রাখা, আল্লাহকে স্মরণ করা। ইসলামের প্রাণই হলো এই জিকরুল্লাহ। সালাত মহিমান্বিত হয়েছে আল্লাহ জিকিরের কারণে, যাকাত মহিমান্বিত হয়েছে আল্লাহ জিকির কারণে। কারণ যাকাত যে দেয় সে আল্লাহর বিধান হিসেবে এটাকে স্মরণ করেই দেয়, ওটা দিয়ে আল্লাহর জিকির হয়। সিয়ামের মধ্যে তো সারাদিনে কোরআন তেলাওয়াত হয়, রাত্রে কোরআন তেলাওয়াত হয়, তাসবিহ তাহলিল চলেই, সেটাও জিকিরের কারণে মহৎ হয়। উমরা তো পুরাটাই জিকির আজকারে ভরা, কত দোয়া, কত তাসবিহ, কত কি শিখতে হয়। তো রুহকে পালন করতে হয় জিকির দিয়ে, আর দেহকে পালন করতে হয় হালাল খাদ্য দিয়ে। কি দিয়ে? কোন হারামের মধ্যে দেহের পালন নাই, প্রতিপালন নাই, ধ্বংসকরণ, ধ্বংস সাধন। এটা শুকুরের মাংস দেহ কি হয়? ধ্বংসপ্রাপ্ত হয়। কুকুরের গোস্ত হাবি যাবি হারামের মধ্যে হলো এটা ধ্বংস, আর হালাল দ্বারা হলো প্রতিপালন। দেহটা নিরোগ থাকে, সুস্থ থাকে, পবিত্র থাকে, সুখ শান্তি মতো থাকে। আল্লাহ তাআলা আধ্যাত্মিক শতাব্দী এখন রুহের শতাব্দী, বিবেকের শতাব্দী, দেহকে হালাল দিয়ে পালার শতাব্দী শুরু হয়েছে। এই জন্য অতীতকে বাদ দেন, অতীতে আমরা যেভাবে চলেছি এগুলোকে এখন মাইনাস করতে হবে, নতুন ভাবে কোরআনিক জীবনযাপন করতে হবে ইনশাআল্লাহ। তাহলেই আমরা ভেতরে বাইরে দুনিয়া আখেরাতে আমরা শান্তিময় সুখময় একটা জীবন আমরা পাবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশকে ইসলামের জন্য কবুল করেন। যারা ইসলামের পথে আসবে, যেই কেউ আসবে, যেই কোনো দলের, তারা যারা নিজেদেরকে পরিবর্তন করে নেবে, ইসলামের দিকে আসবে, তাদেরকেও বিজয়ের আপনি অংশীদার বানান। আল্লাহ যারা হেদায়েতে আসবে তাদের কপালে আপনি মর্যাদা, সুখ, শান্তি লিখে দেন। আল্লাহ তাআলা গাজার মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন, শত্রুদের আক্রমণ থেকে মুসলিম রাষ্ট্রগুলিকে হেফাজত করেন।
আমরা আক্রান্ত হচ্ছি যেসব ভুলের কারণে, সেই ভুলগুলি আমরা সংশোধন করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বাংলাদেশের রিজিকে বরকত দান করেন, আমাদের জনগোষ্ঠীর মধ্যে বরকত দান করেন, আমাদের জ্ঞান বুদ্ধির মধ্যে বারাকা দান করেন। আল্লাহ যারা লক্ষ লক্ষ কোটি সন্তান যারা বিদেশে পড়ে আছে, আল্লাহ তারা ওই কষ্টকর জীবন ছেড়ে এই দেশে যখন আসবে, বাকি জীবন যাতে সুখে শান্তিতে তারা কাটাতে পারে সেই রকম ব্যবস্থা করে দেন আল্লাহ। আমাদের জন্য যারা জীবনের সুখ শান্তি ত্যাগ করে, আমাদেরকেও তাদের জন্য কিছু ত্যাগ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সরকার, আমাদের জনগণ, আমাদের সেনাবাহিনী, আমাদের ছাত্র সমাজ সবাইকে ইসলামের পথে নিয়ে আসেন। আমাদের মা বাবাকে ক্ষমা করেন, জীবিত মৃত সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন, সবাইকে রহমত করেন, সবাইকে নিরাপত্তা দান করেন, সবাইকে হেদায়েত দান করেন, সকল মুসলিমকে আল্লাহ তাআলা রিজিক দান করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লা'আল্লাকুম তাযাক্কারুন। واذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر الله يعلم ما تصنعون। সবগুলো সোজা করুন।